আসসালামু আলাইকুম। বাংলাদেশে ইতোমধ্যে চালু হয়েছিল একদিনেই নামজারি প্রক্রিয়া। এক্ষেত্রে অনেকেই জানে না বিষয়টি যে এখন থেকে একদিনেই কিন্তু নামজারি প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। সর্বপ্রথম বরিশাল জেলার গৌরনদী উপজেলাতে একদিনে নামজারি প্রক্রিয়া বা একদিনে নামজারি করে দেওয়া যে সিস্টেম, সেই সিস্টেমটি চালু করা হয়েছিল। এবার নতুন করে আরও একটি উপজেলাতে এই একদিনে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দেওয়ার যে কার্যক্রম সেটা চালু করা হলো। আজকের এই ভিডিওতে এই একদিনে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দেওয়া হচ্ছে কোন উপজেলাতে এবং বাংলাদেশের অন্যান্য যে উপজেলাগুলো আছে সেই উপজেলাগুলোতেও কবে নাগাদ এই ধরনের সিস্টেম চালু করা হবে, অর্থাৎ একদিনেই ভূমি মালিকগণ তারা তাদের দলিল নামজারি করে নিতে পারবে এবং এক্ষেত্রে কত টাকা সরকারের পক্ষ থেকে ফি নির্ধারণ করা হয়েছে এবং ভূমি মালিকগণ কিভাবে একদিনে নামজারি প্রক্রিয়ার আওতাভুক্ত হয়ে তারা তাদের সেবা গ্রহণ করতে পারবে, এই বিষয়গুলো নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ একটি ভিডিও হতে চলেছে, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বিগত কয়েক মাস আগে বরিশাল জেলার গৌরনদী উপজেলাতে সর্বপ্রথম একদিনে নামজারি প্রক্রিয়া বা একদিনে নামজারি করে দেওয়ার যে সিস্টেমটি সেটা চালু হয়েছিল এবং এক্ষেত্রে একদিনেই নামজারির জন্য আবেদন করে আবার সেদিনই নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দেওয়ার যে সিস্টেমটা সেটা এখনও পর্যন্ত চালু রয়েছে। গৌরনদী উপজেলার অন্তর্ভুক্ত যে ভূমি মালিকগণ আছে তারা সকলেই কিন্তু অত্যন্ত এই বিষয়ে কিন্তু তারা খুবই সন্তোষ প্রকাশ করেছে এবং সকলেই গৌরনদী উপজেলার যিনি সহকারী কমিশনার ভূমি হিসেবে দায়িত্বশীল ছিলেন এবং এখনও পর্যন্ত দায়িত্বশীল হিসেবে আছেন, ওনার প্রতি সকলেই সন্তুষ্ট যে উনি সরকার নির্ধারিত যে ফি, সেই সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকেই এই নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দিয়েছেন এবং এক্ষেত্রে কোনো ধরনের কোনো বাড়তি টাকা কারো কাছ থেকে নেওয়া হচ্ছে না এবং কারো কাছে কোনোভাবে ওয়েটিং রেখে বা তাদেরকে দীর্ঘদিন অপেক্ষায় রেখে তাদের নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দেওয়ার জন্য যে একটা হয়রানি, একটা বিড়ম্বনার যেটা শিকার হতে হয় প্রত্যেকটা ভূমি মালিককে, এ ধরনের কোনো ক্ষেত্রে তাদেরকে বিড়ম্বিত বা কোনো ধরনের বিড়ম্বনার ভিতরে পড়তে হচ্ছে না। গৌরনদী উপজেলা সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিলার মহোদয় যিনি আছেন, উনি এক্ষেত্রে যে সিস্টেমটি চালু করেছিলেন এই সিস্টেমটি হচ্ছে যে সকালে যদি কেউ নামজারির জন্য আবেদন করে তাহলে বিকেলে সে তার নামজারি বা প্রস্তাবিত খতিয়ান পেয়ে যাবে। অর্থাৎ খুবই সুন্দর একটি সিস্টেম। আর এই সিস্টেমের আলোকেই এখন আবার বর্তমানে আরও একটি উপজেলাতে এইভাবে নামজারি প্রক্রিয়া দেওয়া হচ্ছে বা এইভাবে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার যে সিস্টেম সেটা চালু করা হয়েছে। এক্ষেত্রে এবার বর্তমানে চালু করা হয়েছে ভোলা জেলাতে। এবার ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার সহকারী কমিশনার ভূমি যিনি দায়িত্বশীল আছেন মেহেদী হাসান, এই মেহেদী হাসান এসএলআর মহোদয় উনি এবার এই প্রক্রিয়ার ভিতরে থেকে উনি নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দিচ্ছেন। এক্ষেত্রে একটি কন্ডিশন বা একটি শর্ত উনি আরোপ করেছেন, অর্থাৎ যদি কোনো ভূমি মালিককে এটার অন্তর্ভুক্ত হয়ে একদিনে নামজারি গ্রহণ করতে হয় তাহলে অবশ্যই তাদেরকে এই শর্ত পূরণ করার মাধ্যমে নামজারি আবেদন সম্পন্ন করে নিতে হবে।
মেহেদী হাসান এসিল্যান্ড মহোদয় উনি যে শর্ত আরোপ করেছেন ভূমি মালিকদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে কোনো ভূমি মালিক কোনোভাবেই কিন্তু নিজে যোগাযোগ না করে কোনো মধ্যস্বত্বভোগী বা কোনো থার্ড পার্টি বা কোনো থার্ড পার্সনের মাধ্যমে বা যারা দালাল প্রকৃতির, অর্থাৎ যারা দালালি করে বা নামজারি করে দেওয়ার নামে যারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন গ্রামে এবং বিভিন্ন পাড়া মহল্লায় দেখা যায় যে তারা এটাকে একটা ব্যবসা বা চাকরিতে পরিণত করেছে, এমন কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করা যাবে না। সরাসরি যে ভূমি মালিক তার জমি নামজারি করে নিতে চায় বা যা তার দলিল নামজারি করে নিতে চায়, সেই ব্যক্তিকে একদম এসিল্যান্ড মহোদয়, সেই ব্যক্তিকে সরাসরি এসিল্যান্ড মহোদয় মেহেদী হাসানের সাথে যোগাযোগ করার মাধ্যমে কেবল নামজারির জন্য আবেদন করতে হবে। এবং উনি যখন নামজারির জন্য আবেদন করবেন, ওনার যে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো, সেই রিকোয়ারমেন্টস বা সেই ডকুমেন্টসগুলো যদি ওনার সঠিক থাকে, তাহলে একই দিনে ওনার নামজারি আবেদন সম্পন্ন করে দেওয়া হচ্ছে। এবং উনি যদি সকালে নামজারির জন্য আবেদন করে, তাহলে বিকেলের ভিতরেই ওনাকে আবার নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ানও প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় মেহেদী হাসান বলেন যে পূর্বে আমরা দেখেছি যে বিভিন্ন সময় ভূমি মালিকগণ সরাসরি তারা নিজেরা এসিল্যান্ডের সাথে যোগাযোগ করে না বা এসিল্যান্ড অফিসটা কোন জায়গাতে সেটাও তারা জানে না, কিন্তু তারা তাদের দলিল নামজারি করার জন্য গ্রামগঞ্জে অবস্থিত বিভিন্ন দালাল প্রকৃতির যে লোকগুলো রয়েছে বা যারা নামজারি করে দেওয়ার নাম করে তাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেয়, এ ধরনের ব্যক্তিদের মাধ্যমে তারা নামজারির জন্য আবেদন করে এবং পরবর্তীতে তারা কিন্তু দুর্নাম করে যে ভূমি অফিসে কোনো কাজ করা যায় না, ভূমি অফিসে গেলে বাড়তি টাকা খরচ হয়। এই সকল ক্ষেত্রে যে দুর্নামের বিষয়টা অনেক সময় দেখা যায় যে কিছু কিছু জায়গায় কিছু কিছু ভূমি অফিসগুলোতে কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী রয়েছে। তার মানে এটা নয় যে ঢালাওভাবে সকলেই এই দুর্নীতির সাথে জড়িত। আপনি আপনার এলাকার এসিল্যান্ড অফিসটা কোন জায়গায় সেটা যদি না জানেন, তাহলে আপনি নিজে থেকে যদি এসিল্যান্ডের সাথে যোগাযোগ না করেন, তাহলে নামজারি করার ক্ষেত্রে আপনার থেকে যে বাড়তি টাকা নেওয়া হচ্ছে, এই বিষয়টি আপনি যদি নিজে ভুক্তভোগী না হন, তাহলে কী করে অন্য আরেকজন ব্যক্তির কাছে নামজারির জন্য আপনি দায়িত্ব দিয়েছেন এবং সে যখন আপনার কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নিয়েছে, তখন আপনি সেই দায়টা চাপাচ্ছেন এসিল্যান্ড অফিসের উপরে। এইভাবে কোনো এসিল্যান্ড অফিসে কেউ আর দায় চাপাতে পারবে না। আর যদি কেউ সরাসরি এসিল্যান্ডের সাথে যোগাযোগ না করে কোনো থার্ড পার্টির মাধ্যমে যদি নামজারির জন্য আবেদন করে, তাহলে তাদের নামজারি আবেদন অ্যালাউ করা হচ্ছে না বা তাদের নামজারি আবেদন রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তো এই কারণে মেহেদী হাসান উনি বলছেন যে প্রত্যেকটা ভূমি মালিককে সশরীরে অর্থাৎ ফিজিক্যালি এসিল্যান্ড অফিস বা আমার সহকারী কমিশনার যে ভূমি অফিস যেটা রয়েছে সেখানে উপস্থিত হয়ে আমার কাছে স্বহস্তে আবেদন করতে হবে এবং ওনার যখন শুনানি হবে তখন উনি আসবে এবং ওনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সেগুলো নিয়ে আসবেন। ওনার প্রয়োজনীয় কাগজপত্রগুলো যখন সঠিক পাবো, প্রত্যেকটা ডকুমেন্ট যখন লিগ্যাল হবে, সেখানে যখন আমি কোনো অবৈধ না পাবো, কোনো ত্রুটি যখন না পাবো, তখনই তার নামজারি আবেদন আমি গ্রহণ করব এবং তার নামজারি আবেদন আমি সম্পন্ন করে দেব। যে এইভাবে মূলত মেহেদী হাসান উনি ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলাতে একদিনে নামজারি আবেদন সম্পন্ন করে দেওয়া যে সিস্টেম সেটা চালু রেখেছে। এমত অবস্থায় বাড়তি কোনো ফিও সেখানে নেওয়া হচ্ছে না। অর্থাৎ এক্ষেত্রে পূর্ব থেকে যে সরকার নির্ধারিত ফি সর্বসাকুল্যে 1170 টাকা খরচ হয়, সেই 1170 টাকা দিয়েই প্রত্যেকটা ভূমি মালিক তারা তাদের জমি নামজারি করে নিতে পারবে বা তাদের তাদের দলিল নামজারি করে নিতে পারছে। বিভিন্ন ব্যক্তি যারা ওখানে ভূমি মালিক হিসেবে যারা রয়েছে তারা সকলেই এই বিষয়ে অবগত হয়েছে ইতিমধ্যে এবং সকলকে জানানো হয়েছে এসিল্যান্ড মহোদয় মেহেদী হাসানের পক্ষ থেকে। প্রত্যেক বৃহস্পতিবার সপ্তাহে একটি দিন এখানে একটি কার্যক্রম উনি চালু করেছে, আর সেটা হচ্ছে জনগণের কাছে এসিল্যান্ডের জবাব। এই ধরনের একটি কার্যক্রম বা একটা স্লোগানের ভিত্তিতে উনি এই সেবা প্রদান করার সিস্টেমটি চালু করেছেন। অর্থাৎ উনি যে স্লোগানটা সেখানে ফলাও করছে বা সেখানে হাইলাইট করছে, সেই স্লোগানটি হচ্ছে জনগণের কাছে এসিল্যান্ডের জবাব নামে। এই স্লোগানের ভিত্তিতে প্রত্যেকটা ভূমি মালিকগণকে তাদের বিভিন্ন সমস্যার কথা শোনা হচ্ছে বা তাদের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তাদের হেল্প কিভাবে তারা পাবে সেই বিষয়ে তাদের সাথে আলোচনা করা হচ্ছে। এবং যাদের নামজারি করা হয়নি এখনও, যাদের দলিল এখনও নামজারি না করে দলিল ওইভাবে তারা রেখে দিয়েছে, তারা তাদেরকে দলিল সরাসরি এসিল্যান্ডের অফিসে নিয়ে এসে দলিল নামজারি করে নেওয়ার জন্য উৎসাহিত করা হচ্ছে এবং সরকার নির্ধারিত যে ফি, সেই ফি জমা দেওয়ার মাধ্যমে তারা তাদের দলিল নামজারি করে নিতে পারছে। এক্ষেত্রে মেহেদী হাসান এসিল্যান্ড মহোদয় উনি বলেছেন যে সরকারের যে রাজস্ব, সরকারের রাজস্ব কিন্তু এখানে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ বিগত যে বছরগুলোতে দেখা গিয়েছে যে এই অফিস থেকে সরকারের রাজস্ব খুব একটা বেশি আসতো না নামজারির মাধ্যমে, কিন্তু হঠাৎ করে এই এক মাসের ভিতরে এখন সেই নামজারি কয়েক গুণ পরিমাণ বৃদ্ধি হয়েছে এবং সরকারের রাজস্ব বৃদ্ধি হয়েছে। কেননা সরকারের প্রয়োজন রাজস্ব এবং সরকার যদি সঠিকভাবে সেবা প্রদান করতে পারে প্রত্যেকটা উপজেলাতে, তাহলে প্রত্যেকটা ভূমি মালিক তারা আস্থা পাবে এবং তারা নিজেরাই সরাসরি এসিল্যান্ড অফিসে বা এসিল্যান্ড মহোদয়ের সাথে যোগাযোগ করে তারা তাদের জমি বা যখন নামজারি করে নিতে পারবে, সেক্ষেত্রে তারা কখনো কোনো ধরনের প্রতারকের কাছেও তারা যাবে না। এবং মেহেদী হাসান উনি এবং এসিল্যান্ড মহোদয় মেহেদী হাসান উনি আশা ব্যক্ত করেছেন যে এই চলতি বছরের ভিতরে বাংলাদেশের অন্যান্য জেলার প্রত্যেকটা উপজেলাতেই এইভাবে অর্থাৎ একদিনেই সরকারের পক্ষ থেকে বা একদিনেই নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দেওয়া যে সিস্টেম সেটা চালু করা হবে।